ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় হাদিসটা আমি পরে বলছি তার আগে এই গার্কাত গাছ সম্পর্কে আপনাদেরকে কয়েকটি কথা বলি এই যে নেতানিয়াহু ইসরায়েলের যে প্রেসিডেন্ট বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতেছে এই গার্কাত গাছের পেছনে গত পাঁচ বছরের আমি তথ্য দেখলাম ওদের ওয়েবসাইটে ইসরায়েলের সেখানে দেখলাম গত পাঁচ বছরে তারা চব্বিশ লক্ষ গার্কাত গাছ এই এহুদিদের বিভিন্ন জায়গায় তারা লাগিয়েছে এবং এসেন্সিয়াল বা ম্যান্ডোটরি করে দিয়েছে যে প্রত্যেকটা বাড়ির পাশে ফাঁকা জায়গায় গারকাত গাছ লাগাইতে হবে পার্কগুলো যেখানে মানুষ হাঁটা চলাচল করে ওই জায়গায় অবশ্যই গারকাত গাছ থাকতে হবে এবং তাদের যে রেল লাইন ইসরায়েল তো বেশি বড় দেশ না আপনারা সকলেই জানেন এই রেল লাইনগুলো চল্লিশ কিলোমিটার পর্যন্ত তারা এই গারকাত গাছে ভরে ফেলেছে আরেকটা বিষয় আপনাদেরকে বলি আগে কিন্তু এটা ছিল না এখন কিন্তু এই শুরু হয়েছে এখানে একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন দেখেন আপনাদেরকে দেখায় আপনাদের জন্য আমি এটা ই করেছি এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন দেখেন একটা সবুজ গাছ এই সবুজ গাছটায় পাশেই দেখেন একটা ছেলে এবং একটা মেয়ে ছেলেটা টুপি পরা এবং মেয়েটা টুপিহীন এখানে সবুজ একটা গাছ দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইসরায়েলের ও মানে একটা সাইড থেকে নেওয়া এই যে সবুজ গাছটার নিচে একটা ছেলে টুপি পরা একটা মেয়ে টুপি ছাড়া দুইজন কিন্তু চোখ দুইটা খোলা রেখেছে আর মুখের নাক পর্যন্ত তারা ঢেকে রেখেছে এই ছবিটার একটা উদ্দেশ্য আছে কি উদ্দেশ্য পরে বলতেছে এখানে লেখা সেভ দ্য গার্কাদ ট্রি সেভ দ্য গার্কাদ ট্রি মজার বিষয় হচ্ছে হাদিসের ভাষ্য অনুসারে এই গাছটাকে বলা হয়ে থাকে অভিশপ্ত গাছ এই গাছটা হচ্ছে ইয়াহুদিদের গাছ খ্রিস্টানদের ধর্ম মতেও এই গাছটা হচ্ছে অভিশপ্ত গাছ মুসলমানরা এই গাছটাকে পছন্দ করে না খ্রিস্টানরাও পছন্দ করে না কিন্তু ইয়াহুদিরা এই গাছটাকে ভালোবাসে ইদানিং ইহুদিরা ইউরোপের বিভিন্ন দেশে পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে ক্যাপ বেচতেছে এই ক্যাপের মধ্যেও লেখা সেভ দ্য ট্রি গেঞ্জির মধ্যে লেখা সেভ দ্য ট্রি তারপরে আপনার ঘড়ির মধ্যে সেভ দা ট্রি তারপরে তারা তাদের প্যান্টের মধ্যে সেভ দ্য ক্যাপের মধ্যে সেভ দা গার্কারটি বেসতেছে কয় টাকায় জানেন একটা ক্যাপ দশ পাউন্ডে বেচা হচ্ছে একটা গেঞ্জি তিরিশ পাউন্ডে বেচা হচ্ছে এমনও আছে যে একটা প্যান্ট তারা চল্লিশ পাউন্ড পঞ্চাশ পাউন্ড ষাট পাউন্ড পর্যন্ত বিক্রি করতেছে তো সেভ দ্য সারা বিশ্বের বুকে এত গাছ থাকতে এই গাছটাতে তাদের নজর কেন এবার আসেন হাদিসে আল্লাহ রসুল সাল্লাহাম হাদিসের মধ্যে কি বলেছেন দেখেন رسول الله صلى الله عليه وسلم يقول في حديث حضرت أبو هريرة رضي الله عنه لا تقوم الساعة حتى يقاتل المسلمون اليهود فيقتلهم المسلمون حتى يحتمي اليهود من وراء الحجر والشجر فيقول الحجر والشجر يا مسلم يا عبد الله هذا يهودي هذا يهودي خلفي فتعال فقتله ইল্লাল হাদিস সেটা কি ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত না মুসলমানদের সঙ্গে ইয়াহুদিদীর যুদ্ধ হবে মুসলমানগণ তাদেরকে হত্যা করবে ফলে তারা পাথর বা গাছের পেছনে লুকিয়ে থাকবে তখন পাথর বা গাছ বলবে হে মুসলিম হে আল্লাহর বান্দা এই তো আমার পেছনে লুকিয়ে আছে এসো তাকে হত্যা করো কিন্তু গার্কাদ নামক গাছ দেখিয়ে দিবে না কারণ এটা হচ্ছে ইয়াহুদিদের সহায়তাকারী গাছ পাথর সাক্ষী দিবে যে এখানে ইয়াহুদি আছে কিন্তু এই গার্কাত গাছ এটা হচ্ছে মূলত ইয়াহুদিদের লুকানোর জন্য সেভ করার জন্য নিজেরা এই গাছটাকে লালন পালন করতেছে যেটা খ্রিস্টানরা এবং যখন খাইবার জয় করেছিলেন এই গার্কাত গাছ কিন্তু খাইবারের মাঠের আশপাশে ছিল সব আল্লাহ রসুল সাল্লাম কেটে সাফ করে ফেলাইছিলেন এই গাছ রাখা যাবে না উমর ফারুক রাজি আল্লাহ যখন খলিফা উনি গোটা আরবে এই গারকাত গাছ কেটে একেবারে সাফ করে ফেলাইছিলেন এবং ইয়াহুদিদের এই সমস্ত জায়গাগুলোতে যখন ইয়াহুদিরা বসবাস করেছে তাদেরকে আঘাত করে নাই কিন্তু এই গাছ সাহাবিরা পছন্দ করে নাই নবী আম্বি আলহিম সাল্লা পছন্দ করেন নাই সুতরাং গার্কাত কাজের এই গোপন রহস্য এটা মূলত রসুল সাল্লা সালাম বলছেন কি তোমার হাতে যদি একটা গাছ থাকে অবস্থায় দেখছো কেয়ামত শুরু হয়ে গেছে গাছটাকে রোপণ করে দাও কারণ কি গাছ লাগানো অনেক সবের কাজ কিন্তু গার্কাত গাছ না ফলস গাছ অন্য অন্য ছায়াদানকারী গাছ যে কোনো গাছ আপনি লাগাবেন সাদাকে জারিয়া সব পাবেন ইনশাআল্লাহ আল্লাহ তারা আমাদের বোঝার তৌফিক দান করুন